তো শুরু হয়ে গেছে আমার মেকআপ করা। এ দেখো মেকআপ আর্টিস্টরা চলে এসছে সবাই। আর এখন আমার এখন হেয়ার করা হচ্ছে, হেয়ারের পর ফেস করা হবে। আমি অলরেডি ব্লাউজটা পরে নিয়েছি, তারপর এটা রেডিমেড শাড়ি, তো ব্লাউজটা পরে নিয়েছি, তারপর আমার সব কিছু এরা পরিয়ে দেবে। সো ফাইনাল লুকস হচ্ছে এরকম। দেখো এক গাদা, মানে কত ওজন কিলো যে আমার মুখে মেকআপ আছে জানি না, প্রচণ্ড চুলকাচ্ছে ফেস, চুলকাতেও পারছি না। ঠিক আছে, কয়েক ঘন্টার তো ব্যাপার। তোমার জুয়েলারি ফুলরি সব কিছু পরিয়ে দিয়েছে। আর এই দেখো আমি চলে এসেছি নিচে, আমার বাবাকে এভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। খুব কষ্ট হচ্ছিলো বাবাকে দেখে, কি আর করবো। এই দেখো আমার সন্দীপও তৈরি, এবারে জাস্ট গেস্ট অ্যাটেন্ড করতে হবে। এবারে এই দেখো আস্তে আস্তে সবাই আসতে শুরু করে দিয়েছে। ওইদিকে পিঙ্ক শাড়ি আমার হচ্ছে শাশুড়ি মা, আর আশেপাশে যতজনকে দেখ, এটা ছোটকু সন্দীপের মতোই দেখতে তাই না, এটা সন্দীপের ভাই আর অনির্বাণ, সন্দীপ, সবাই এসে গেছে। মামা মামিরা চলে এসছে, মানে আস্তে আস্তে সবাই আসতে শুরু করছে। ওইদিকে দেখো নিউ ব্রাইড কাপল, এই দেখো ব্রাইড অ্যান্ড গ্রুম, ক্যাপ্টেন আর ক্যাপ্টেনের বউ, ওদিকে নরেন মেশো, সবাই এসছে, সবাই এসছে, আস্তে আস্তে আসতে শুরু করেছে। আরও অনেক কিছু দেখানো বাকি। আর গাইজ এই ব্লগটা কিন্তু ছোট, কেননা মেন ব্লগটা রয়েছে আমার মায়ের চ্যানেলে। যদি এখনও তোমরা আমার মায়ের চ্যানেলকে ফলো বা সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ ফলো সাবস্ক্রাইব করতে ভুলো না। লিঙ্ক কিন্তু আমি বায়োতে, কমেন্ট বক্সে, ডেসক্রিপশন বক্সে সব দিয়ে দিয়েছি। তো কেক ফেক কাটিং করার পর দেন আমি আর পারিনি, খেয়ে দিয়ে ডাইরেক্ট চলে গেছি ওপরে গিফট খুলতে।
party খতম। এবারে আঙুল আসছে না তো ক্যামেরা?
না।
আর এবারে শুরু হবে আনর্যাপ করা। সো ফার্স্ট আমি প্রজ্ঞার গিফট তো আনর্যাপ করে দিয়েছি, খুবই ভালো লেগেছে আমার। এবারে এটা হচ্ছে বিরাজিতের। So let's unpack this. কি দিয়েছে? ও wow, nice packaging. Three set piece আছে।
আসলে সবজিটা মাখবো কিছু দিয়ে দিলাম, আমরা কয়েকটা বুঝতে পারলি না।
ওয়াও, আরে বুদ্ধার পেন্টিংস বিরাজিত।
বাস স্ট্যান্ড না কি একটা আছে না, ওইখানটা আইসক্রিম আনিয়েছি, ফ্রিজে রয়েছে।
ওয়াও ইয়ার, ইয়ার হেভি লাগবে।
তো আমি এই জন্য বললাম যে হ্যাঁ, কোথায় কাঁচা ফিশ ফ্রাই দিয়েছে না ভাজা?
Really nice, really nice.
ও আচ্ছা, কাঁচা।
তো এটা দিয়েছে নিতিন ভাই, তো দেখা যাক। ভাই নিতিন ভাই সিরিয়াসলি কি সুন্দর ল্যাম্প দিয়েছে।
খুব ভালো রে ওরা।
Wow, so cute, really nice, really nice, nice, খুব ভালো লেগেছে।
এটা সুন্দর, স্বপন কাকু দিয়েছে, ভালো চালাবি।